কতদিন পর তোমারে দেখলাম, ভাল লাগতেছে।
আমারও। আমার একটা কথা রাখবা?
তুমি বলেছো আর আমি রাখি নাই, এমন কোনোদিনও হইছে?
ভুলে যাওয়া।
তুমি আমার এই চিনলা?
দুদিন পর ফাঁসি দেবে আবার।
এখানটা একটা সই করতে হবে। আমি কোনোভাবেই আপনাকে আর সাহায্য করতে পারবো না, কারণ আপনি যে স্বীকারোক্তি দিয়েছেন তাতে আপনার ফাঁসি হয়েই যাবে।
স্যার, আপনার কাছে আমার বেশি কিছু চাওয়ার নেই, তবে একটা অনুরোধ করি, আমারে কি একদিনের জন্য জামিন দেওয়া যায়?
জামিন?
একজনের কথা দিছিলাম, তারে বিয়ে করুন। আমি মারা গেলে তুমি আমারে দেখতে আসবা, আমার জন্য কাঁদবা?
আর একবার যদি মরাটার কথা বলিছো, তাহলে আমি নিজে তোমারে পানির মধ্যে চুবাই মেরে ফেলবা।
তোমাকে আমি সাদা কায়ে থাকে।
আদালতে উপস্থিত সমস্ত তথ্য প্রমাণ পর্যালোচনার পর আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে স্বামী সাইফকে বাংলাদেশ দণ্ডবিধি ধারা 302 অনুযায়ী মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো।
I tried my best, কিন্তু আমার কিছুই করার ছিল না। আপনি নিজেই নিজের রাজসাক্ষী, সেখানে আমি আর কি বা করতে পারি বলুন?
আপনারে ধন্যবাদ, একদিনের জন্য আমার জামিন দিয়ে আমার বিয়ের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
শেষবারের মতো একবার দেখা করতে পারবেন? আপনার মতো পাগল প্রেমিক আমি জীবনে দেখিনি।
7 দিন পর আমার ফাঁসি।
এই শহরে কত মানুষ খুন করে বুক ফুলায় চলতেছে, আর তুই যেটা করছস, এটা ধর্ষকরে খুন করছস তুই। এটা তো অপরাধ না।
বাদ দে না, এই বিষয় নিয়ে কথা বললে তো এখন লাভ নেই।
কেন কথা কবি না তুই?
দেখ, আমি চাই না আমার মৃত্যুর পর আমার বউরে নিয়ে কেউ উল্টাপাল্টা কথা বলুক, তার বদনাম হোক।
তুই হাইকোর্টে আপিল কর, তোর ফাঁসি হবে না, তুই বাঁচতে যাবি। তুই।
আবার কখনো দেখা হবে কিনা জানি না। কখনো দেখা না হয় আমি আল্লাহর কাছে দোয়া করবো যাতে আমাকে আবার দেখা হয়।
আমি ওই দুনিয়ায় যেন তোমার বউ হয়েই থাকি।
আমার ছেড়ে থাকার যন্ত্রণা ওই দুনিয়াতেও তুমি সহ্য করতে পারবা তো?
তোমারে কই ছাড়লাম?